তোরা কি হয় সব সময় খালি দেখছো দেখছো।
তুই সবসময় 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 আমাকে স্বামী স্ত্রীর মধ্যে আয় কেউ।
কি গলা নাকি অন্য কিছু? এই দেখো, একদম অরিজিনাল, আমাদের গ্রাম থেকে নিয়ে আসছি,
তুমি একটু খাও খাও
গ্রাম থেকে নিয়ে আসছে কি মোর বাপে মোর লগে গাছ কাটছে হিন্দে রস চুরি হরিয়ান চোর।
দেখছো? এটা দিয়ে এখন পিঠে তৈরি করা হবে,
খাও, একটুখানি খাও। গাইস, এটা এখানে দুধ দুধ জল দিতেছি, আর আমি আমার বউরে আমি হেল্প করতেছি।
একদম অরিজিনাল রস, অরিজিনাল। আস্তে আস্তে নাড়ো।
ও অনেক ছোট মানুষ তো রাঁধতে পারে না, এই জন্য আমি হেল্প করে না কও।
একাল পিসে হবে ওই তোর হাউড়ি দিয়ে গেছে পাথর।
গাইস, আসলে পিঠেগুলো অনেক মজা। আর এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় আমার বউ পিঠে রান্না করতেছে। ওখানে এখানে কি কি নিছো পিঠে রান্না করতে?
প্রথমত নিয়েছি একদম খাঁটি গরুর দুধ।
গরুর দুধ।
দেখো ঘনত্বটা আগে দেখো, এই যে মানে দেখো এই সাইডে একদম লাগিয়ে গেছে ঘন এত।
হ্যাঁ দেখাও। হ্যাঁ হ্যাঁ, আর
তারপরে একদম অরিজিনাল আমাদের গ্রামের একদম খাঁটি রস, খেজুরের গুড় যেটাকে বলে।
এটা কি, এটা কালো দেখায়, ওটা লাল দেখায়, কারণটা কি?
কাহিনীটা বলি, আমরা হচ্ছে এইটা একটু জাল কম দেওয়া হয়েছে, এইটা একটু বেশি দেওয়া হয়েছে, এটা একটু ঘন বেশি,
তা এটার সাথে ওই দুইটার সাথে তো ওইটা আরো কালো বেশি।
এটা কালো বেশি, এইটা একটু বেশি জাল দেওয়া হয়েছে, যার কারণে এটা ঘন, বুঝছো?
ও হ্যাঁ
আর এটা একটু পাতলা, মানে জালটা কম দেওয়া হয়েছে এই জন্য।
হ্যাঁ।
আর হচ্ছে এই পিঠাগুলো আমরা এইগুলো রেডিমেড কিনা, যেটা আমরা হাতে তৈরি করতে পারবো না, কষ্ট হবে, এই জন্য হচ্ছে এটা কিনে আনছি।
আচ্ছা, তাহলে তুমি এই পিঠাটি বানাইতা নিজে বাসা ছোট ছোট করে, পিঠাগুলো অনেক বড় না?
পারতাম কিন্তু কষ্ট হইতো, এখন হাতে অনেক কাজ, যার কারণে কিনে আনতে বাধ্য হয়েছি। তো
নিভিয়ে লাইছো? হ্যাঁ, নিভিয়ে লাইছো?
তুমি ক্যামেরা স্টার্ট দিয়েছো?
হ্যাঁ, নিভিয়ে লাইছো।
দুধটা দেখো হয়ে গেছে একদম, কি ঘন।
পাতিলেটা ই সরাও।
দাঁড়াও, এখন কি করবো জানো?
হ্যাঁ, এটা ওপাশে নাও।
দাঁড়াও,
কি করতে আছে? ওই উপরে দিয়ে ময়লা পড়বে। হ্যাঁ, ওটাও। তো দেখি কি করতেছে।
আহ কি ঘ্রাণ! আমার এই একদম আসল গুড়ের ঘ্রাণটাই আমার খুব ভালো লাগে।
এই রস সব দিয়ে দিবা এতখানি? হায় হায় হায়, এতখানি রস দিয়ে দিবা? এটা পানি দাও, পানি লইলো।
একটু দাঁড়াও, এগুলো ই করে নেই এক সাইডে।
হ্যাঁ, পানি দাও।
ব্ল্যাক ডায়মন্ড,
অরিজিনাল রসের।
একদম অথেন্টিক অরিজিনাল রস, এটা খাইলে যে কি স্বাদ।
হ্যাঁ, পানি দিয়ে ধুয়ে নিও। হ্যাঁ, এখন ওই মিঠাটা দাও। খালি মদাই মদা নাকি? ওই সার দিও না, ওইটা দিব গাইস লাস্টে।
এতটুকু রাখছি কেন জানো? আমাদের বাসায় একটা বড় বিড়াল আছে, এই যে এমন এমন চোখ দুইটা, ওই বিড়ালটার হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইব। আচ্ছা, ওইটা ধুয়ে দিও।
কি গ্রান নিতেছো কে?
না মানে দেখতে আসি, মানে যে পিঠাটা বানাইছে গুণবতী আছে, ও বতী তো বলে মেয়েদের।
হুম হুম
যাই হোক, আমরা এখন রসের ভিতরে পিঠাটা দিয়ে দেবো।
হুম হুম। একটু অল্প একটু রস উঠে বানাই কি?
বিসমিল্লাহ। এগুলো তো আমরাই খাবো, তাই না? এই পিঠাটা দেখছো অনেক সুন্দর হয়েছে, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে বানানো, কিন্তু
হ্যাঁ, কিন্তু পাতিলেটা দিয়ে ছোট ছোট মনে হয়।
চোখ দুইটা একটু বড় করে দেওয়া হলে বড় বড় লাগবে।
আমার চোখ কি বড়ই আছে?
আমার মনে হয় কি জানো, আমারে বিয়ে করে তোমার চোখ আমার মধ্যে ছোট হয়ে গেছে।
দাও দাও, ভালো করে দাও।
আহ কি যে গ্রাম বেরোইতে আছে।
সত্যি গেছে, দেখেন এই কালারটা পিঠের।
হ্যাঁ অবশ্য আপনারা তো পাবেন না, অনেকে বলে ভিডিও করার সময় আজকে আমি রান্না করতেছি, আমার জন্য সবাই দোয়া করে দেবে, নামটা উচ্চারণ নাই করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইয়েটা
লাড়া দিবা।
না মানে একটু ই করে দেব।
পিঠেগুলো এই পানি কম হয়ে গেছে বোঝা যায়।
এখন রসের ভিতরে পানি দিব। পাগল পাগল কথা কও লিখে।
দাও দাও।
এই যে রসটা একদম কি বলবো, একদম আমি না কোনো সময় না এই যে রস জাল দেয় না, মানে কাঁচা রস খাইছি কিন্তু এই যে জাল দেয় এইসব দেখিনি, কিন্তু এবার আমি নিজেই রস জাল দিছি।
হুম।